মেয়ে নিতে এসেছেন আর টাকা দিবেন না? নো মানি নো হানি। এই কি বলিস তোরা?
গেটে এসে একটা না একটা ঝামেলা হবে।
হবে, না হলে তো বিয়ে ফিলটা হবে না। আর ওরা গেট ধরবে, আমরা ফাইজলামি করবো, এটাই তো। আমার বউ এখানে কি করতেছে? শরবত নিয়ে আসছে, একটা মান সম্মানের ব্যাপার না? হ্যাঁ, বউ কি কখনো গেটে?
কি বলিস, ও তোর বউ না কেন, ও তো শালি।
আমি ছবি দেখেছি না, এটাই আমার বউ। দেখছেন না কত সুন্দর, কত স্লিম। এটা
ছোট বোন, আর বোনরা সবসময় একরকম হয় দেখতে, তাই না?
কি ব্যাপার দুলা ভাই, আপনারা এরকম ফিস ফিস করে কি বলছেন? জোরে জোরে বলেন, আমরাও শুনি।
না না ঠিক আছে, আসলে আমরা অনেক দূর থেকে জার্নি করে এসেছি তো আমাদের অনেক খিদা লেগেছে। আপনারা
আমাদের বেশি আবার চাহিদা নেই। আমরা এখানে কজন আছি রে? 10 জন আছি। টাকা দিলেই গেটটা ছেড়ে দিব।
টাকা মানে ওই যে বললাম, টাকা থেকে একটু ক্লোজ হয়ে গেছে তো বল।
যা চাচ্ছে দিয়ে দেন, টাকা দিয়ে দেন। ব্যস্ত হচ্ছি না। আমার শালী এত সুন্দরী, না জানি আমার বউটা কত সুন্দর হবে।
5,000 টাকা দিচ্ছি, আপনারা 5,000 টাকা নিয়ে আপনারা গেটটা ক্লোজ করে দেন। হ্যাঁ
জি না, আমরা 5,000 টাকা নিব না। 10,000 টাকা দিবেন, আমরা গেট ছাড়বো, না হলে গেটও ছাড়বো না।
না, আপনারা নেওয়া লাগবে, আপনার নেওয়া লাগবে।
বললাম তো আমরা 10,000 টাকার নিচে এক টাকাও নিব না। এই তোরা কি বলিস?
আরে আবার টাকা রেখে দেবেন। আপনার জামাইকে টাকা রেখে দেবেন।
আমি একটু আমার বউয়ের সাথে কথা বলতে চাই, একটু দেখা করার ব্যবস্থা করে দেন না।
এ তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? বিয়ে পড়ানো হয়ে যাক, তারপর তোর বউকে দেখিস। আর বকিস তো খিদে লাগছে, খাবার দেয় না কেন রে?
এয়ারপোর্ট থেকে এখানে চলে এসেছি, এমন একটা অবস্থা।
এর আগে যদি বউকে না দেখা হয় না, সেটা একটা আলাদা ফিল আছে। ঘন্টাটা তুলবি, তারপর আস্তে করে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবি, এটা কি ফিল জানিস তুই?
ভাই, আমার শালীরা যে সুন্দরী, অমন হলেই চলবে।
শালি যেহেতু সুন্দরী, বউটাও সুন্দর হবে। হ্যাঁ
একটু দেখা করার ব্যবস্থা করে। ভাই, বাবা যদি জিজ্ঞাসা করে তাহলে বলবেন যে ওয়াশরুমে যাচ্ছে।
হ্যাঁ তোরা থাক, আমি আসছি। কি ব্যাপার, আপনারা প্যান্ডেল ছেড়ে উপরে কি করছেন? দুলা ভাই দেখি বেআইদের মতো সারা বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ব্যাপারটা
না মানে
না মানে ইয়ে মানে কি দুলা ভাই?
মানে ওই যে তোমার দুলা ভাইয়ের পেয়েছে, দুই দুই পেয়েছে, একটু ওয়াশরুম দরকার।
নিচে যেখানে প্যান্ডেলে বসেছিলেন তার ঠিক ডান পাশে একটা বাথরুম ছিল, দেখতে পাননি বুঝি?
সেখানে যাচ্ছে, নতুন বর হিসেবে তার গণ ওয়াশরুমে যেতে পারে না, তাই না?
তা ঠিক আছে, কিন্তু উপরের সবগুলো রুমই তালা মারা। ওটা আপুর রুমে নিয়ে যাওয়াটা কি ঠিক হবে দুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেখানেই যেতে যাচ্ছি। তোমার আপু তো কিছুক্ষণ পর আমার বউ হয়ে যাবে, তো গেলে সমস্যা কি?
তা ঠিক, কিন্তু
তোমার দুলা ভাই না, আর তুমি নিয়ে গেলে কোনো সমস্যা নেই, বাড়ি কেউ কিছু বলবে না, প্লিজ।
ঠিক আছে চলুন।
তুই 2 মিনিটের মধ্যে আসবে, আমি থাকতে পারবো না।
আপনি আবার কই যাবেন?
দুলা ভাই, এটা আপুর রুম, ভিতরে গেলে আপনাকে ওয়াশরুমটা দেখিয়ে দিবে, যান।
তোমার আপু দেখালে তো হবে না, তোমাকে দেখাতে হবে।
মানে?
মানে ওয়াশরুম দেখাতে হবে। আমার খুব লজ্জা করতেছে।
দুলা ভাই, বিয়ে বাড়িতে আমি একটু আনন্দ করতে পারবো না? আচ্ছা চলুন যাই।
হ্যাঁ চল, thank.
আসুন আসুন আসুন, এই যে এইদিকে।
সত্যি বলতে আমি আসলে ওয়াশরুমে যাওয়ার জন্য আসিনি, আমার আপুকে দেখার জন্য এসেছি।
দুলা ভাই, এই জন্যই তো বলি মনটা এত উতালা পাতালা কেন?
কি ঘুরতে বলো না, আমি একটু দেখি।
অবশ্যই শালি বলে কথা। আপু দেখ কে এসেছে।
তোমাকে না দেখে থাকতেই পার, কত রকম বাহানা।
তুই একটু কম কথা বলতে পারিস না?
আসেন না, বসেন, আপুর সাথে কথা বলে।
দরকার নেই।
কেন দরকার নেই? অবশ্যই দরকার, যে কিছু নেই তো। কি ব্যাপার দুলা ভাই, ওকে দেখে একেবারে স্তব্ধ হয়ে গেছেন তাই না? মুখ দিয়ে কথা বের হচ্ছে না। এত লজ্জা পাওয়ার কিছু নেই তো, এখানে আপনার বউ আর শালীরা ছাড়া কেউ তো এখানে আছে, যান না যান।
আমি একটু ওয়াশ না, বাইরে যাব।
দুলা ভাই লজ্জা পেন না।
পছন্দ হয়নি?
ঝামেলা আছে, চলেন।
মাইন্ড করলো নাকি?
কি মাইন্ড করবে, লজ্জা লাল হয়ে গেছে মনে হচ্ছিল। আমার কাছে তো লাল লাল মনে।
ওই বউয়ের ঘরে ঢুকলে কত সুন্দর হাসি মুখ নিয়ে আসলে বের হয়ে একদম হুম হয়ে ভূত দেখছস?
আমি বিয়ে করতে পারবো না, এই বিয়েটা বন্ধ করে একটু ব্যবস্থা কর।
তোর কি মাথা মুথা খারাপ হয়েছে? বিয়ে করতে পারবি না মানে কি?
যে দেখি একটা আলুর বস্তা, জানেন বিয়ে শাড়ি পরে রুটি আর কলা খাচ্ছে।
পছন্দ হয় নাই, তুই এটা আগে বলবি না? আর তুই বিয়ের আগে পিকচার দেখ।
কিন্তু বাস্তবে যা দেখলাম একটা আলুর বস্তা, আকাশ পাতাল পার্থক্য।
শোন, ভাঙা সম্ভব নয়, তোকে না বিয়েটা করতে হবে।
আমি বিয়েটা করতে পারবো না মানে পারবো না। যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল তার ছোট বোনকে আমার পছন্দ হয়েছে, আমি তাকে বিয়ে করতে চাই।
খুব মিষ্টি কথা বলেছে।
আপনি বাবাকে বোঝান, আমি তার ছোট বোনকে বিয়ে করতে চাই।
আঙ্কেল তোর গাছে ঝোলাবে, ঝোলায়া কাঁচা কুঞ্চি ছিল, কাঁচা কুঞ্চি দিয়ে তোর পিঠাবে তোর।
তুমি এখানে কি করছো?
আঙ্কেল ওই আপনার সাথে একটু কথা বলবে।
কি বলবে?
একটু পার্সোনাল কথা বলবে তো, সাইডে যাই।
ব্যয় সাহেব তো এখন আমাদেরই মানুষ।
বাবা এটা একটু বেশি পার্সোনাল, তুমি একটু এদিকে চলো, বেশি সময় লাগবে।
কথা বলো তোমার বাবার সাথে, তাহলে কাজী সাহেব কত দূর আসলো।
সেটি ভালো। কি হয়েছে?
তুমি এই বিয়েটা ভেঙে দাও, আমি এই বিয়ে করবো না।
কি কি বলছিস এসব?
আমি করতেছি না, ওই মেয়েকে আমার পছন্দ হয়নি।
বিয়ের আগে তো তোকে আমি ছবি দেখিয়েছিলাম তাই না? সে আশেপাশের লোক শুনলে কি বলবে?
আমি এই বিয়ে করবো না মানে করবো না। আর তুমি যদি আমাকে বেশি প্রেশার দাও আমি পালিয়ে যাবো।
সুমন, ওর কি মাথা খারাপ হয়ে গেছে?
কাজী সাহেব চলে আস, কথা যদি শেষ হয়ে থাকে তাহলে চলেন আমরা আগাই।
হ্যাঁ জি প্লিজ চল, ওকে ভালো করে বুঝিয়ে স্টেজে নিয়ে আয়।
আগে চলে যে বসি, তারপর পাখিটা দেখতে যাই। আর কোনো কিন্তু নাই তো। আরে
দুলা ভাই, আপনি নাকি আমাদেরকে ডেকেছেন?
হ্যাঁ রেগেছি, করবে না নাকি?
করবো। কি করব?
করবা। বিয়ে বাড়িতে শালিরা কি করে জানো না?
বিয়ে বাড়িতে শালীরা তো অনেক কিছুই করে।
আমি বলে দিই তাহলে মজাটা থাকলো কোথায়?
আমরা তো বুঝতে পারছি না, তাই না? আপনি বল।
পারছিস না, তুই জোর করে বোঝাবে।
হ্যাঁ তাই তো বেয়াই সাহেব।
আমার জুতা চুরি করবা তোমরা, আমার জুতা চুরি করে তারপর আমার কাছে টাকা চাইবা, আমি তোমাদেরকে টাকা দিব।
দুলা ভাই, আমরা কত প্রেশারের মধ্যে আছি। কাজী সাহেব চলে এসেছে।
না ওর স্বপ্নটা তোমরা একটু পূরণ করে দাও না প্লিজ।
দুলা ভাই এত করে যখন বলছে, আচ্ছা দেন তো দুলা ভাই জুতাটা দেন।
নিজে থেকে জুতাটা দিয়ে দিল,
বুঝলাম না ব্যাপারটা কি।
বুঝতে পারছি না। কি নিন দুলা ভাই জুতাটা, মনে করেন আমরা চুরি করে আপনার কাছে দিয়ে গেছে। কত দিবেন বলেন? এই তোরা কত? ঠিক আছে দুলা ভাই, আমাদের চাহিদা আবার অত বেশি না, মাত্র ৫,০০০ টাকা দিলেই হবে।
৫,০০০ টাকা? আচ্ছা নাও, সব টাকাই রাখো।
বুঝতে পারছি না, ডাল মে কুছ কালা লাগা।
নাও নাও।
তাহলে আসি, আপুকে নিয়ে আসি। হ্যাঁ থাকেন।
খুব প্রীত, তাই না? ঠিক আছে, তাহলে কাজে চলে এসেছে।
ভাই, আপনার সম্মতি থাকলে বলুন কবুল।
বল মা, কবুল বল।
আপু কবুল বলো।
বলে ফেল মা, কবুল।
তখন গেছে গা।
কি বলিস, কি হয়েছে তা?
কি হলো মা?
আমি তো নিজেই কিছু বুঝতেছি না। পুরানো কোনো কথা এখন উঠাবি না, আমি জানি না, জানতে
হয়েছে কেমন করে হলো?
আঙ্কেল আমিও বুঝতে পারছি না। অ্যাম্বুলেন্সে ফোন দেন, ওকে আমরা হসপিটালে ভর্তি করবো।
বড় মেহমান এই অবস্থায়।
আঙ্কেল আপনি যদি মরে যায় বিয়ে করবে কে? হ্যাঁ, ওকে একটু সুস্থ করি। চাচা আপনি বোঝেন না কেন?
আমি অ্যাম্বুলেন্সে ফোন দিই।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন দে।
এই তো ধরো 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 ধরো।
একটু সব
ছেলে কি থেকে যে কি হয়ে গেল।
কি ব্যাপার, এখানে তো চেঁচামেচি কেন? কি হয়েছে ওনার?
বিয়ের স্টেজ থেকে মাথা ঘুরে পড়ে গেছে।
আচ্ছা, আপনি উঠুন। রোগীর তো সবকিছুই ঠিকঠাক আছে, সমস্যাটা কি সেটাই তো বুঝতে পারছি না। তো লোক থাকা ঠিক না, তাহলে রোগী আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। একজন থাকে। শুনুন, রোগীর অবস্থা কিন্তু খুবই খারাপ। মুখের মধ্যে পাইপ দিয়ে গ্যাস অন্য জায়গা দিয়ে বের করতে হবে।
আমি সম্পূর্ণ সুস্থ, ভালো আছি।
সেটা আমি আগে বুঝতে পেরেছি। নাটকটা কেন করেছেন আপনি?
ডাক্তার সাহেব, আমি বিয়েটা করতে চাই না।
বিয়ে করতে চান না কেন? বিয়ে করতে চাচ্ছেন না কেন?
আপনি সবাইকে বলেন আমি অনেক অসুস্থ, 7 দিন আমাকে বেড রেস্টে থাকতে হবে।
এত বড় মিথ্যে কথা আমি বলতে পারবো না, প্লিজ।
ঠিকই তো আপনাকে সুস্থ রাখতে হবে। আমি যদি আমি মানসিক রোগী হয়ে যাব।
করা যায়, আমি দেখছি।
কেউ যেন জানতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
আল্লাহ জানে। ডাক্তার সাহেব
সময় মতো রোগীকে হসপিটালে নিয়ে আসছে, বাঁচানো মুশকিল হয়ে যায়। মেডিসিন লিখে দিচ্ছি, কোনো চিন্তা করবেন না। রোগীর জ্ঞান ফিরেছে, খুব ভালো আছে এখন। পুরো এক সপ্তাহ রোগীকে ওই বেড রেস্টে রাখতে হবে। আমি আসি।
Thank you, হ্যাঁ thank you very much.
এ সাহেব, আমরা বিয়েটা সেরে ফেলি।
সেই ভালো।
কি বলেন, এখন বিয়ে দেওয়া যায়? একটা বেড রেস্ট করতে হবে। একটা ছেলের অনেক কাজ থাকে, অনেক শ্রম দিতে হয় বিভিন্ন কাজে আর কি। বোঝাতে হবে বিষয়টা। এক সপ্তাহ পরেই হোক।
আমার মনে হয় বিয়েটা এক সপ্তাহ পরে দেওয়াই উচিত। বাসায় যারা এসেছিল মেহমান সব তো ইতিমধ্যে চলেই গেছে। এখন কেমন লাগছে দুলা ভাই?
একটু ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আপনি আগে সুস্থ হন, তারপরে বিয়েটা হবে। দুলা ভাই সুস্থ স্বাভাবিক মানুষ হঠাৎ করে কিভাবে অসুস্থ হয়ে যায়?
এটা অসুস্থ হয়ে
এখানে সন্দেহের কি আছে?
খুব সহজভাবে কেন দেখো বলো তো? নিশ্চয়ই এখানে সন্দেহমূলক কিছু আছে।
পক্ষ।
তুমি বলতে পারো না তা ঠিক আছে, কিন্তু আমি ভাবছি আমি ছেলেটার সাথে কথা বলবো। তুই আবার কি বলবি? যদি ছেলেটার সাথে কথা বলি তাহলে বুঝতে পারবো।
একদম উল্টাপাল্টা কিছু করবি না, এখনো বিয়ে হয়নি, একদম ঝামেলা করবি না।
না, সমস্যা কি?
হ্যাঁ তাই তো আপু, আমি যাই। আর ক্ষতি হবে এমন কিছু আমি করবো না, মনে রেখো।
মোহনা তো আমার সাথে আলাদাভাবে দেখা করতে চায়।
মোহনাকে?
আরে যার সাথে আমার বিয়ে ঠিক হলো না, তার ছোট বোন। মোহনা আমাকে পছন্দ করে।
আগে এত লাভ আসলো।
চলে আসছো? আমি তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছি।
না না থাক, আমি বসবো না। আপনাকে দেখে তো কোনোভাবে অসুস্থ মনে হচ্ছে না। এটা কেন ক্যান্সেল করলেন?
সত্যি বলবো?
অবশ্যই, সত্যি কথা শোনার জন্য আমি এখানে এসেছি।
আমার না তোমার আপুকে পছন্দ না।
আমার তোমাকে পছন্দ, তোমাকে আমার ভালো লেগেছে।
কি আপনার কি মাথা ঠিক আছে? কি বলছেন এসব পাগলের মতো কথাবার্তা?
তোমাকে ভালোবাসি, আর সেদিন অজ্ঞান হয়ে অভিনয়টাই বিয়েটা ভেঙে দেওয়ার জন্য করেছি।
আপনি সেদিন অভিনয় করেছেন? ছি, আপনি এতটা খারাপ।
তুমি আমাকে ভুল বুঝতেছো, তোমার প্রতি আমার দুর্বলতা তুমি বোঝার চেষ্টা করো।
আমি আপনার কোনো কথাই শুনতে চাচ্ছি না। আপনি এতটা খারাপ, আমার তো ভাবতে অবাক লাগে। আপনার মুখ থেকে আমি আর একটাও আজে বাজে কথা শুনতে চাচ্ছি না। কার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক করছি? কি বলেছিলাম ছেলেটার মধ্যে কোনো ঝামেলা আছে। কত বড় বেয়াদব তুমি, চিন্তা করো বাবা।
কে করাতে চায়?
তোর সবকিছু কেমন জানি গোজামিল।
কেন আপু চুপ করবে কেন? ওই ছেলেটার সঙ্গেই তোর বিয়ে দিব আপু, তুই চিন্তা করিস না। কি বললো সেটা জানার দরকার নেই, বিয়ে যেভাবে ঠিক করা হয়েছে সেভাবেই হবে।
আমি বিয়ে না করলে কিভাবে বিয়ে করি? তাহলে তো আমি ভালো থাকতে পারবো না, ঠিক তেমন তোমরা ভালো থাকতে পারবে না, তোমাদের তো খারাপ লাগবে।
আচ্ছা তুই কি চাস বলতো?
বাবা তুমি একটা কাজ করো, মারিয়াকে নয়, ওর ছোট বোন মোহনাকে পছন্দ করি।
তোর মাথায় সমস্যা আছে, তোকে তো ডাক্তার দেখানো উচিত। তুই না পাত্রের ছোট বোনকে পছন্দ? ছি, কি নির্লজ্জ তুই।
থেকে চলে এসেছি, কিছু একটা ব্যবস্থা করো, তাহলে কিন্তু বিয়ে না করে আমি আবার বিদেশে চলে।
যন্ত্রণা সব আমার।
বাবা প্লিজ একটা ব্যবস্থা করুন।
হ্যালো, আপনি আপনি ফোন করেছেন কেন?
কেমন আছো মোহনা? আমি আমার বাবাকে তো মোটামুটি ম্যানেজ করে ফেলি।
ম্যানেজ করেছেন মানে ম্যানেজ করেছেন আপনি?
আমার আর তোমার বিয়ের ব্যাপারে আমার বাবার সাথে আমি কথা বলেছি, আর বাবাকে বলেছি তোমার বাসায় কথা বলতে।
আপনার তো সাহস কম, আমি আপনাকে বিয়ে করতে রাজি।
রাজি হবে না কেন? আমি তো তোমাকে অনেক পছন্দ করি, দুজন মিলে অনেক হ্যাপি থাকবো।
আপনি ফোনটা রাখেন।
আচ্ছা তুমি আমাকে সবসময় শত্রু মনে করো কেন?
ছেলেটা বিয়ে করতে এসে পাত্রীর ছোট বোনকে পছন্দ করে, তাকে সুনজরে দেখবো, এতটা খারাপ দিন আমার।
আরে
আঙ্কেল এই বিয়েতে রাজি তাই তো?
এখন মোহন এই বিয়েতে রাজি হলেই আশা করি বিয়েটা হয়ে। ফ্যামিলিকে যদি কোনোভাবে ম্যানেজ করা, তাহলে ওর ফ্যামিলি ওকে বিয়ে করার জন্য রাজি হবে।
হ্যাঁ দেখবি প্রেম ভালোবাসা এমনিতে উতলা উতলাই পড়তেছে।
কিছু সমস্যাও তৈরি হয়েছে
এ আর নতুন কি?
একটা কথা বলার জন্য, কিন্তু কিভাবে যে বলবো ঠিক বুঝে উঠতে পারছি না।
ভাইজান আপনি একদমই শাই ফিল করবেন না, আপনি মন খুলে বলতে পারেন।
মামুরা একমাত্র ছেলে তো, ও আসলে নাবিল আপনার বড় মেয়েকে বিয়ে করতে চাচ্ছে, আপনাদের ছোট মেয়েকে পছন্দ করে।
বলে ফেলেন, সমস্যা।
আপনি যদি আরেকটু ক্লিয়ার করে বলতেন।
আমি চাচ্ছিলাম যে নাবিলের সাথে আপনাদের ছোট মেয়ের বিয়ে হোক। ছেলে যাকে পছন্দ করে তার সাথে বিয়ে দিতে পারলে আমার খুব ভালো লাগতো। এই
এটা তো ঠিকই আছে, ওদের একটা পছন্দের গুরুত্ব তো আমাদের দিতেই হবে। স্বজনের মধ্যে তো জানাজানি হয়ে গেছে, সেটা তো আপনি জানেন।
তাদের দিকে তাকিয়ে আমাদের ছেলে মেয়েদের পছন্দ পছন্দকে যদি মূল্যায়ন না করি সেটা কেমন হয়ে যায় না? আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, তাহলে নাবিলের সাথে আপনাদের ছোট মেয়েকে বিয়ে দিন, আমাকে মাফ করবেন প্লিজ।
ঠিক আছে, আমি সম্মতি দিলাম, এত করে যখন বলছেন।
Thank you, thank you very much.
তোমরা নিজেরাই সব ঠিক করে ফেলবে, আমাকে একবারও জিজ্ঞেসও করবে না বাবা?
তোকে জিজ্ঞেস করার কি আছে? তোর বোন তো নিজে থেকে ওকে বিয়ে করতে চাচ্ছে না, আর ওই ছেলে যেহেতু তোকে পছন্দ করেছে, আমি তো সমস্যা দেখতেছি না।
সমস্যা আছে, আমাকে পছন্দ করতে হবে, এটা জিজ্ঞেস করবে না?
তোর বোনের মতো তোর একটা বয়ফ্রেন্ড আছে?
এটা কেমন কথা মা?
বিয়েটা নিয়ে অনেক নাটক হয়ে গেছে।
তার মানে তোমরা
আমরা কি? আর তোর বোনকেও বলে দে, যে ছেলেকে পছন্দ করে তাকে নিয়ে আসুক, তার সাথে আমরা বিয়ে দিয়ে দিব।
মা, তোমরা আমার কোনো কথার গুরুত্বই দিবে না।
অবশ্যই তোর কথার গুরুত্ব আছে।
বাবা, মা।
আমজাদ সাহেবের ছোট কন্যা মোহনা আক্তারের সাথে থাকলে বলো বাবা কবুল?
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
এবার ওকে বলতে বলেন।
আমারটা আমারে করতে দাও, আমি বুঝি।
তুই এত উত্তেজিত হচ্ছিস কেন? হ্যাঁ, কাজ হিসাব করে কাজটা করতে যাও।
বিয়েটা মনে হচ্ছে আমাদের জন্য ভাঙছে, বিয়ে তো ভাঙছে তোর জন্য।
রমজান হকের ছেলের সাথে 15 লক্ষ টাকা দেনমোহর বুঝিয়া পাইয়া এই বিবাহে আপনার সম্মতি থাকলে বলুন মা কবুল। বলো মা। হ্যাঁ, কন্যা তো অজ্ঞান হয়ে।
এই, থামেন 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 থামেন, আমি বিষয়টা দেখ, নিশ্চয়ই কোনো গোলমাল আছে। আঙ্কেল শোনেন, আমি রহস্যের গন্ধ পাচ্ছি, একটু সময় দেন আমাকে। দেখছেন আঙ্কেল, বলছিলাম না পালস চলছে, একদম ঠিক আছে।
নাটক করে অজ্ঞান হয়ে যাওয়াটা, এটাও কিন্তু একটা সম্মতির লক্ষণ। আপনি আগান, বিয়ে ওকে করতেই হবে। আপনি শুরু করুন।
বাবা, বাবা, আমি তো অসুস্থ, আমাকে হসপিটালে নিয়ে যাও তোমরা।
কি বললাম দেখছো না? যতই নাটক করো, বিয়ে তোমাকে করতে হবে। কাজী সাহেব বাকিটা শেষ করেন।
কেন নেবে না, কিন্তু ওকে তো ঠিকই হসপিটালে নিয়ে গিয়েছিলে।
কাজী সাহেব আগান।
কবুল
বল, করতেই হবে, বলে ফেল কবুল।
কবুল বল।
কবুল কবুল কবুল।
কি ব্যাপার, এখনো বসে আছো কেন? করবা না?
কি কি বলছেন আপনি? কি করবো আমি?
সালাম করবে না? এটা হচ্ছে নিয়ম, বাসা করে সালাম করতে।
পারবো না, আপনি বসে পড়ুন, আমি সালাম করতে পারবো না।
এখনো তুমি রাগ করে আছো?
না না, আমি একদম রাগ করি গদগদ হয়ে আপনার জন্য বসে আছি, অপেক্ষা করছি।
সেটা তো তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি অনেক আনন্দে আসতে হবে।
কি কি হবে আস্তে আস্তে?
প্রেম ভালোবাসা, আমাদের তো এখন প্রেম ভালোবাসা হয়, যেহেতু হয়ে গেছে এখন থেকে অনেক প্রেম ভালোবাসা।
চিটার কোথাকার, বাড়ি করে বিয়ে করেছেন আবার প্রেম ভালোবাসা করতে চান, তাই না?
দেখো, তোমাকে মন থেকে পছন্দ করি, তো সবাইকে রাজি করিয়ে তারপর তোমাকে আমি বিয়ে করব। তুমি আমাকে ভেঙে বলো তো, তুমি আমাকে প্রথম দেখে পছন্দ করোনি? জানি তুমি আমাকে পছন্দ করেছো, তুমি তোমার আপন ভাই বলতে পারো। সত্যিটা বলো, এখন তো বিয়ে হয়ে গেছে।